তোমরা খোদা মনে করো, তোমার মূর্তির এমন কোন যোগ্যতা নাই, এমন কোন ক্ষমতা নাই একটা মাসি তৈরি করবে। ঠিক কিনা বলেন? ওই মূর্তির কোনো প্রকার কোন অবস্থাতে কোন শক্তি আছে একটা মাসি তৈরি করার? কথা বলেন আছে? এরপরে আল্লাহ বলেন শুধু তা নয়, ওই মূর্তির উপরে, ওই দেবতার উপরে, ওই খাটের উপরে, ওই গাছের উপরে, ওই চন্দ্রের উপরে, ওই সূর্যের উপরে যাদেরকে তোমরা অনুসরণ করো, যাদের ইবাদত করো, আমি আল্লাহ ছাড়া তাদের উপরে যদি একটা মাসিও বসে, বলতেছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলেন ওই মূর্তির উপরে যদি একটা মাসি বসে, এই মূর্তির ক্ষমতা নাই এই মাসিকে তাড়িয়ে দেওয়ার। ঠিক কিনা বলেন? মূর্তির ক্ষমতা নাই মাসিকে কি করার? দূর করে দেওয়ার। আল্লাহ বলেন দেখো তোমাদের খোদার কি অবস্থা, যিনি একটা মাসি বানাইতে পারে না, যার শরীরে মাসি বসলে দূর করতে পারে না, যদি এই খোদা এত দুর্বল হয় তোমাদের কি অবস্থা হবে? ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন আমি এমন খোদা যেই খোদা মালিকি ইয়াউমিদ্দিন, যেই খোদা সমস্ত কিছুর মালিক তো মালিক, বিচার দিবসেরও মালিক। আর আমি আল্লাহ তো বিচার করব। আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন। আল্লাহ বলেন তোমরা কি জানো না আমি আল্লাহ বিচারকেরও বিচারক? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ তো বিচারকেরও বিচারক। তাহলে যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে, যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে খোদা মনে করবে, উপাস্য মনে করবে, তাদের ভিতরে কি ঈমান আছে? আরো জোরে বলেন আছে? আর যারা ঈমানদার মুত্তাকি, তারা সর্বপ্রথম সর্ব অবস্থাতে একমাত্র আল্লাহকে প্রভু বলে স্বীকার করবে, আল্লাহকে রব বলে স্বীকার করবে, আল্লাহকে প্রভু বলে স্বীকার করে ওই আল্লাহরই ইবাদত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিবকে হযরতে তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন। তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন? আনহু আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন। তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ মানে কি? কি মানে কি? সুবহানাল্লাহ মানে কি? তথা সুবহানাল্লাহর ব্যাখ্যা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই সুবহানাল্লাহর ব্যাখ্যা হলো সকল প্রকার দোষ ত্রুটি থেকে, সকল প্রকার দোষ থেকে, মন্দ থেকে আমার আল্লাহ পূত পবিত্রের সাক্ষী দেওয়া।
এই যে আমরা বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহর রসুল বলেন এই সুবহানাল্লাহর মানা হলো আল্লাহ সমস্ত দোষ থেকে, সমস্ত ত্রুটি থেকে, সমস্ত বিষয় থেকে, মানুষ যা করবে সমস্ত কাজ থেকে, কর্ম থেকে, সমস্ত মন্দ থেকে আমার আল্লাহকে পূত পবিত্র বলে ঘোষণা করা, এটাই হলো সুবহানাল্লাহর মানে। দেখেন আমরা বলি না, হুজুরেরা বলে না সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন, বলে কি না? এটার মানে কি? আপনি আল্লাহকে সাক্ষী দিচ্ছেন, আল্লাহকে বলতেছেন আমার আল্লাহ এমন আল্লাহ যার ভিতরে কোনো দোষ নাই। সুবহানাল্লাহ, তিনি এমন আল্লাহ যিনি পূত পবিত্র, যিনি পূত পবিত্র, তার ভিতরে কোনো দোষ ত্রুটি, এটা সাক্ষী দেওয়া। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলেন না সুবহান আমিন। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরেকজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মধ্যে বড় অপরাধ কি? দুনিয়ার মধ্যে বড় অপরাধ কি? জানার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এটা আপনি জানবেন, জানার পরে মানার চেষ্টা করবেন। আমরা তো এখন জানি, কিছু বললে বলে হুজুর এটা আমরা জানি, কিছু বললে বলে এটা আমরা বুঝি, কিছু বললে বলে হুজুর এটা আমরা আগে থেকে শিখে ফেলেছি, কিন্তু কাজের বেলায় কথা বলো না, কাজের বেলায় নাই। নামাজ পড়া ফরজ সবাই জানে, জানে কিনা বলেন? নামাজ পড়া কি ফরজ? মা বাবার খেদমত করা কি ফরজ? নবীকে মহব্বত করা কি ফরজ? ফেরেশতাদেরকে মেনে নেওয়া কি ফরজ? আখিরাতের প্রতি, কবরের প্রতি, হাসরের ময়দানের প্রতি বিশ্বাস রাখা কি ফরজ? আল্লাহর আসমানি কিতাবের প্রতি ঈমান রাখাও ফরজ। আমরা সবাই এটা জানি, কিন্তু মানি? মানলে তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ সেটা পড়তাম, ঠিক কিনা বলেন না? আল্লাহ বলছে না, আমি আল্লাহকে ঈমানের সাথে বিশ্বাস করার পরে তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আল্লাহকে বিশ্বাস করার পর কি করতে বলছে? ইবাদত করতে বলছে। তাহলে আপনি যে বিশ্বাস করেন সেটার বহিঃপ্রকাশ হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আর একটু জোরে বলেন না আমিন। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরুদ পড়, দুরুদ পড়, নবীজির দুরুদ পড় না, নবীজির দুরুদ না পড়িলে নামাজ রোজা হবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। তাহলে সর্ব অবস্থায় সর্বপ্রথম কার প্রতি বিশ্বাস রাখতে হবে? আরো জোরে বলেন, কার? ওই আল্লাহর প্রতি বিশ্বাস আনার পরে কি করতে হবে? ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদত করতে হবে। কারণ ইবাদত আসছে আমাদের জন্য, ঠিক কিনা বলেন? নামাজ আসছে কাদের জন্য? আমাদের জন্য। আমরা না পড়লে পড়বে কে? ঠিক কিনা বলেন না? আমরা যদি আল্লাহকে না ডাকি, ডাকবে কে? ঠিক কিনা বলেন না? আল্লাহর নামাজ, আল্লাহ যে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিছে, এই নামাজ যদি আমরা না পড়ি আর কে পড়বে? এটা পড়ার কথা তো আমরা, ঠিক কিনা বলেন না? বিদুর্মীরা পড়বে? কথা বলে না। বিদুর্মীরা বলবে পড়বে? হিন্দু, বৌদ্ধ, জুম্মা, চাকমা, মারমা, এরা কি পড়বে? পড়বে কে? আর জন্ম না কে? মুসলমান যারা, ইমানদার যারা, তারাই আল্লাহর ইবাদত বন্দী করবে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে বড় ধরনের অপরাধ কি? দুনিয়ার জমিনে বড় ধরনের গুনাহ কি? বড় ধরনের পাপ কি? আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে বড় ধরনের পাপ হলো, বড় ধরনের অপরাধ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা। নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে কি করা? কাউকে শরীক করা। কেননা আল্লাহ কোরআনে বলেন, ইন্না শিরকা লাজুলমুন আজিম, আমি আল্লাহর সাথে শিরিক করা বড় জুলুম। যেই শিরিক করা জুলুম, ওই জুলুম আমি আল্লাহ ক্ষমা করব না। আল্লাহর রসুল বলেন, দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ বড় অপরাধ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আল্লাহর সাথে শরীক করা এটা বড় অপরাধ, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীকে আবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে বড় অপরাধটা কি? আল্লাহর নবী বলেন, তুমি তোমার ছেলেকে মেরে ফেলার ভয়ে, তুমি তোমার ছেলেকে মেরে ফেলার ভয়ে যদি তোমার ছেলে ভাত খায়, তোমার ছেলে খানা খায়, এটা বড় অপরাধ, ঠিক কিনা বলেন? যদি ছেলের ভিতরে এটা ভয় থাকে, আমার বাবা আমাকে মেরে ফেলবে, তার জন্য আমি কি খাচ্ছি? খানা খাচ্ছি। আল্লাহর নবী বলেন, এটা বড় অপরাধ। এই অপরাধ অহরহ আছে না নাই? খানা খাওয়ানোর ভয়ে ছেলেদেরকে মেরে ফেলে না? কথা বলেন না।
বিষয়টা কিন্তু অন্যদিকে যাচ্ছে, তারপরও বলতেছি না। আমাদের ভিতরেও সন্তান নেওয়া বন্ধ হয়ে যাচ্ছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরপরে অন্যদিন বলবো এটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, এরপরে বড় অপরাধ কি? আল্লাহর নবী বলেন, তার চাইতে এরপরে বড় অপরাধ হলো তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে, তোমার প্রতিবেশীর বউয়ের সাথে, তোমার সাথে অবৈধ সম্পর্ক। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর নবী বলেন, এক নাম্বার হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা, দুই নাম্বার হলো মেরে ফেলার ভয়ে ছেলেকে ভাত খাওয়ানো তথা খানা খাওয়ানো, তিন নাম্বার হলো প্রতিবেশীর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক করা। এই বিষয়গুলা আমাদের ভিতরে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? থাকলে এই বিষয়গুলা থেকে আমাদেরকে এই বিষয়গুলা পরিহার করার দরকার আছে না নাই? বুঝতে হবে, আল্লাহর নবী বলেছেন, সামান্য কথা নয়, ঠিক কিনা বলেন? এটা হবে আল্লাহর রসুল জানে কিনা বলেন না? তাহলে এই তিনটা বিষয় বড় অপরাধ। এক নাম্বার আল্লাহর সাথে কাউকে শরিক করা, এরপরে ছেলে সন্তানকে খাওয়ানোর ভয় দেখিয়ে, মেরে ফেলার ভয় দেখিয়ে খানা খাওয়ানো, এরপরে আল্লাহর রসুল বলেন প্রতিবেশীর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক করা। সব চাইতে মারাত্মক হলো প্রতিবেশীর সাথে অবৈধ সম্পর্ক করা, ঠিক কিনা বলেন? এটা আমাদের সমাজের মধ্যে অহরহ, ঠিক কিনা বলেন না? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আর একটু জোরে বলেন না আমিন। এই সমস্ত মন্দ কাজ থেকে, এই সমস্ত বদমাশি থেকে, এই সমস্ত পাপ থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আর একটু জোরে বলেন না আমিন। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে, শিক্ষক যেভাবে ছাত্রদেরকে কি দিচ্ছে, শিক্ষা দিচ্ছে, তদরূপ আল্লাহর রসুল বলে গেছেন, ধীরে ধীরে বলে গেছেন, বুঝিয়ে বুঝিয়ে বলে গেছেন। আমরা বুঝি, আমরা শুনি, আমরা মানি না, ঠিক কিনা বলেন না? আমরা শুনি, আমরা বুঝি, কিন্তু আমরা মানি না। আল্লাহ হেফাজত করুক। আর একটু জোরে বলেন না আমিন। আল্লাহর প্রতি এমন ভাবে বিশ্বাস রাখতে হবে, আল্লাহ দেখেন, আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন, আল্লাহ বলেন, আল্লাহ দেখেন আমাদের মতো না, আল্লাহ শুনেন আমাদের মতো না, আল্লাহ কথা বলেন আমাদের মতো না। আল্লাহ আমরা বলার জন্য আক্ষরিক জ্ঞান লাগে, বাকযন্ত্রের সাহায্যে কথা বলতে হয়, আর আল্লাহর জন্য আক্ষরিক জ্ঞান, বাকযন্ত্র লাগে না। সর্বকিছু থেকে আমার আল্লাহ পূত পবিত্র। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সব কিছু থেকে পূত পবিত্র। এটার প্রতি কি রাখতে হবে? বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে। তাহলে আপনি পরিপূর্ণ ইমানদার, মুত্তাকি, পরহেজগার হিসাবে আল্লাহর দরবারে কবুল হবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ওই আপনি কি পাপ করতেছেন না করতেছেন আল্লাহ দেখে কিনা? আরো জোরে বলেন, আল্লাহ দেখে কিনা? আল্লাহ আপনাকে বলেনও, আল্লাহ আপনাকে বলেন করিও না, নিষেধ করেছে কিনা কোরআনে? আরো জোরে বলেন, করছে কিনা? আল্লাহ নিষেধ করেছে। আল্লাহ বলেন, আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন, আমাদের মতো না। ওই যে সূরা ইখলাস শরীফ আমি তেলাওয়াত করলাম, কুল হুয়াল্লাহু আহাদ, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, এবং তিনি কারো মুখাপেক্ষী নয়। এরপরে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কারো হতে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ আসমানের নিচে জমিনের উপরে তথা আল্লাহর সৃষ্টির মধ্যে কেহ নাই। এটা আমরা সবাই পারি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এটার অর্থ এটাই, আল্লাহ এক, তার কোনো কি নাই, শরিক নাই। ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আল্লাহ এক, তিনি কারো মুখাপেক্ষী নয়, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো হতে জন্ম নেন নাই, এবং তিনি তার মতো সমকক্ষ আর কেহ নাই। এটার প্রতি বিশ্বাস রাখতে হবে। কি রাখতে হবে? বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রাখলে আপনি ইমানদার। আপনি কি ইমানদার? আর যদি এই বিশ্বাসটা আপনার ভিতরে থাকে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন ওয়ামাই ইউমিন বিল্লাহ, সর্বপ্রথম তোমরা আল্লাহর উপরে কি আনো? ঈমান আনো। ওয়া ইয়ামাল সালিহা, আল্লাহ বলেন ঈমান আনার পর তোমরা ভালো আমল করো। সুবহানাল্লাহ। ঈমান আনার পর তোমরা কি করো? ভালো আমল করো। ইউকাফির আনহু সাইয়্যাতিহি, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা সৎ কাজ করো, সৎ কর্ম করো। সুবহানাল্লাহ। তোমরা সৎ কাজ করো, সৎ কর্ম করো, অসৎ কাজ মন্দ কাজ থেকে নিজেকে সরিয়ে রাখো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন ওয়ায়ুদখিলহু জান্নাতিন, এবং আমি আল্লাহ তোমাদেরকে প্রবেশ করাবো জান্নাতিন, যেই জান্নাত তোমাদেরকে দিব, তাজরিমিন তাহতিহাল আনহার, এমন জান্নাত, এমন শান্তিময় স্থান তোমাদেরকে দেব যেই শান্তিময় স্থানের নিচে নহর সমূহ প্রবাহমান থাকবে।
এরপরে আল্লাহ বলেন খালিদিনা, এমন ভাবে তোমাদেরকে প্রবেশ করাবো, ফিহা আবাদা, সেখান থেকে তোমাদেরকে আমি আল্লাহ বের করব না। আল্লাহ কি করবে না? দিবে তো দিবে জান্নাত, সেখান থেকে আর বের করবে না। আল্লাহ বলেন যালিকাল ফাউজুল আযীম, একজন মুমিনের জন্য, একজন মুত্তাকির জন্য, একজন মুসলমানের জন্য এই কাজটাই হলো মহান সফলতা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। জান্নাত পাওয়া আল্লাহকে রাজি করে, রসুলকে রাজি করে, আউলিয়া কেরামকে সম্মান করে, তাদের মতে পথে চলে আপনি যদি যালিকাল ফাউজুল আযীম, আল্লাহ বলেন যদি তুমি এই কাজটা করতে পারো, জান্নাতের অধিকারী হতে পারো, ঢুকাবো তো ঢুকাবো, আর বের করব না, এটাই তোমার জন্য তোমার জীবনের সফলতা। আমাদের জীবনের সফলতা হলো কি? জান্নাতে যাওয়া। কোথায়? আরো জোরে না, কোথায়? আমরা কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ জানে কিনা? আরো জোরে বলেন না, জানে কিনা? আল্লাহ সবার লিস্ট আল্লাহর কাছে আছে, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে সেটা আল্লাহর কাছে লিস্ট আছে। কিন্তু আপনি তকদিরের উপর বিশেষ করতে হবে। তকদির পাল্টানো যায়, মানুষের হায়াত যে নির্দিষ্ট তার থেকে বাড়ানো যায় কিসের মাধ্যমে? দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ। ভালো কাজের মাধ্যমে, পরহেজগারিতার মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে আপনার হায়াত বাড়াই দেয় কে? বিপদ থেকে রক্ষা করে কে? মন্দ কাজ থেকে হেফাজত করে কে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলে।